প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের জন্য রয়েছে বিশাল সুখবর। তো সুখবরটি হচ্ছে যে যে কারণে তোমাদের এইচএসসি দু হাজার চব্বিশ পরীক্ষা নেওয়া সম্ভব হবে না, সে কারণগুলো তোমাদের মাঝে উপস্থাপন করব। তো ইতিমধ্যে তোমরা জানতে পেরেছো যে শিক্ষা বোর্ডগুলো জানিয়েছে যে তোমাদের এইচএসসি পরীক্ষা নেওয়ার মতো অবস্থা বা পরিবেশ এখন নেই, তো তোমাদের এইচএসসি পরীক্ষাটা নেওয়া যাবে না এবং তোমাদের অটোপাসেরও কিন্তু ইঙ্গিত দিয়েছে এবং কীভাবে অটোপাস দেবে সেটা সম্পর্কেও কিন্তু শিক্ষা বোর্ডগুলো জানিয়েছে। এবং বিষয় হচ্ছে যে এটি প্রকাশ পেয়েছে কিন্তু তোমাদের সংবাদ মাধ্যমে, পূর্বের ভিডিওতে কিন্তু আমি এটি উপস্থাপন করেছি। তোমরা যারা এখনও দেখোনি তোমরা ভিডিওটি দেখতে পারো, সাথে প্রমাণ সহ কিন্তু সংবাদপত্র থেকে সরাসরি পড়ে তোমাদের শুনিয়েছি। তো তোমরা দেখো নাই যারা, তোমরা দেখে নিতে পারো। আরেকটি বিষয় হচ্ছে যে তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য, তোমাদের এইচএসসি পরীক্ষার সকল আপডেট, পাশাপাশি পরীক্ষার পর তোমাদের অনার্স ভর্তি এবং ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার সকল তথ্য কিন্তু তোমরা আমাদের এই চ্যানেল পেয়ে যাবা। কাজেই শিক্ষা সম্পর্কিত সকল তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আসো আমরা মূল ভিডিওতে চলে আসি। তো আমাদের মূল বিষয় হচ্ছে যে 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 কারণে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে না বা যে যে কারণে সরকার তোমাদের পরীক্ষাটা নিতে পারবে না। তো তোমরা জানো যে ইতিমধ্যে নতুন সরকার গঠন করা হয়েছে। নতুন সরকারের প্রধানমন্ত্রী কিন্তু ডক্টর ইউনূস এবং তিনি কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বও নিয়েছেন। আমরা ভেবেছিলাম যে আসিফ নজরুল স্যারকে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হবে, কিন্তু ডক্টর ইউনূস কিন্তু নিজে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন। তো এখন বিষয় হচ্ছে যে সরকারের যে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারটা, নতুন সরকার গঠনের পর নতুন সরকারটা পুরোপুরি গঠন কার্য সম্পাদন করা অর্থাৎ সাংগঠনিক কার্যক্রম শুরু করতে করতে কিন্তু দেখা যায় যে এক মাস চলে যায়। এতে কিন্তু দেখা যাবে যে তারা জরুরিভাবে অর্থাৎ তাড়াহুড়া করে কিন্তু সিদ্ধান্ত নিতে পারবে না, যেহেতু এইচএসসি পরীক্ষাটা অনেকটা পিছিয়ে গেছে, অনেকটা সমস্যার সম্মুখীন হয়েছে এইচএসসি পরীক্ষার্থীরা, এটাও কিন্তু একটা অন্যতম কারণ। আর পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে যে প্রশ্নপত্র যেহেতু তোমাদের পড়ে গেছে, ইতিমধ্যে শুধু প্রশ্নপত্র না তোমাদের উত্তরপত্রগুলোও কিন্তু তোমাদের পড়ে গেছে, যার কারণে দেখা গেছে যে তোমাদের আগের পরীক্ষাগুলো সবগুলোই কিন্তু মোটামুটি বাতিল। তো নতুন করে রুটিন দিয়ে আবার কিন্তু পরীক্ষা নেওয়ার কথা বলা হচ্ছে। তো এখন বিষয় হচ্ছে যে তোমাদের নতুন করে রুটিন দিয়ে পরীক্ষা নিলে কিন্তু দেখা যাবে তোমাদের অনেক একটা সময়ের ব্যাপার। তো দেখা যাবে যে এখানে তোমাদের দেখা যায় পরীক্ষা নিতে যদি চার মাস চলে যায় তাহলে তোমরা বাকি সময়গুলো কি করবা? তোমাদের পরীক্ষা নেওয়া বা তোমাদের ইউনিভার্সিটি ভর্তি প্রিপারেশন সমস্ত কিছু মিলে এক বছর চলে গেলে দেখা যাবে যে তোমাদের এখানে একটা ইয়ার ড্রপ অর্থাৎ তোমাদের একটা সেশন জোটের সম্ভাবনা রয়েছে। সেশন জোটে পড়লে দেখা যাবে যে তোমরা কিন্তু একটা বছর পিছিয়ে যাবা, আর একটা বছর তোমরা পিছিয়ে গেলে দেখা যাবে যে তোমাদের পরবর্তী যেসব এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছে তারাও কিন্তু দেখা যাবে যে পিছিয়ে যাবে। এক্ষেত্রে দেখা যাবে যে বিশাল একটা সেশন জোটের সৃষ্টি হবে। করোনাকালীন সময়েও কিন্তু এরকম একটা সেশন জোটের সৃষ্টি হয়েছিল, যা থেকে বর্তমানে আমরা কাটিয়ে উঠেছি। তো এখন যদি সেশন জোট দেওয়া হয় তাহলে এটা কিন্তু পরবর্তী তোমাদের এইচএসসি এসএসসি যারা পরীক্ষার্থী রয়েছে তাদের উপর দিয়ে কিন্তু সেশন জোটটা যাবে। আরেকটি বিষয় হচ্ছে যে শিক্ষার্থীরা, বিভিন্ন শিক্ষার্থীরা কিন্তু আহত হয়েছেন এই কোটা আন্দোলনের কারণে, কিন্তু অনেক শিক্ষার্থীরা আহত হয়েছেন, তারা কিন্তু দেখা যাবে যে সরাসরি পরীক্ষায় উপস্থিত হতে পারবে না। তাদের অনেকে এমন গুরুতর আহত হয়েছেন যে তারা এক মাসের মধ্যে তারা সুস্থ হতে পারবেন না। তাহলে দেখা যাবে যে এইচএসসি পরীক্ষার্থীরা কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছে না, যেহেতু তারা অনেকে অসুস্থ রয়েছেন, অনেকে আহত হয়েছেন, অনেকে হসপিটালে ভর্তি রয়েছেন। সেক্ষেত্রে কিন্তু তাদের পরীক্ষায় অনুষ্ঠিত উপস্থিত হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। এটাও কিন্তু সরকারের বিবেচনা করতে হবে, এটাও কিন্তু একটা অনেক বড় কারণ। তারপর আরেকটা বিষয় হচ্ছে যে তোমরা ইতিমধ্যে কিন্তু আন্দোলন শুরু করে দিয়েছো, সোশ্যাল মিডিয়াতে তোমাদের অনেক বেশি বেশি কমেন্ট বা পোস্ট পাওয়া যাচ্ছে যে তোমাদের এইচএসসি পরীক্ষার্থীদের অটো প্রমোশন লাগবে। তো এটা যদি তোমরা আরও জোরদার করে তোমরা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে জানিয়ে দিতে পারো, বা তোমরা ইতিমধ্যে যদি তোমরা সোশ্যাল মিডিয়া বা তোমাদের যে গণমাধ্যমগুলো রয়েছে, সংবাদপত্রগুলো রয়েছে বা টিভি চ্যানেলের যে অফিসিয়াল ফেসবুক পেজগুলো রয়েছে সেগুলোতে যদি তোমরা জানিয়ে দিতে পারো, তাহলে দেখা যাবে যে এটা কিন্তু নিউজ মাধ্যমে প্রকাশিত হলে এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় কিন্তু অবশ্যই তোমাদের পিছিয়ে দিবে। আরেকটা বিষয় হচ্ছে যে তোমাদের এইচএসসি পরীক্ষা যদিও অনুষ্ঠিত হয়, যদি দেরিতেও যদি নেওয়া হয় তাহলে কিন্তু দেখা যাবে যে তোমাদের ভর্তি পরীক্ষার সময়টা কিন্তু দেখা যাবে যে অনেক পিছিয়ে যাবে। কারণ তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্টের পর কিন্তু দুই তিন মাস পর কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা শুরু হয়। তো দুই তিন মাস পর যদি ভর্তি পরীক্ষা শুরু হয় তাহলে কিন্তু দেখা যাবে যে তোমাদের টোটাল এখানে চার পাঁচ মাস চলে যাবে পরীক্ষা দিতে, তারপর তোমাদের দুই মাস পর রেজাল্ট দিবে, তারপর তোমাদের আবার দুই তিন মাস পর আবার পরীক্ষা শুরু হবে ভর্তি পরীক্ষা। তো ভর্তি পরীক্ষাও কিন্তু দেখা যায় যে দুই তিন মাস যাবৎ ভর্তি পরীক্ষা চলে, তো টোটাল কিন্তু একটা বছর এখানে চলে যায়। তো তোমাদের সেশন জটে কিন্তু অবশ্যই পড়তে হবে। সেক্ষেত্রে কিন্তু সরকার এটা অবশ্যই বিবেচনা করবে যে শিক্ষার্থীদের সেশন জটে ফালানো যাবে না। সেক্ষেত্রে কিন্তু তোমাদের অটো পাসটা দেওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে, আর অটো পাসের সম্ভাবনাটা কিন্তু সবচেয়ে বেশি এক্ষেত্রে। তো আরেকটি বিষয় হচ্ছে যে তোমাদের যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে বর্তমানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশ পুলিশ কিন্তু দেখা যায় যে তাদের দায়িত্ব নেই, অর্থাৎ পুলিশ কিন্তু এক কথায় বলা চলে যে তারা থানায় তালা দিয়ে কিন্তু চলে গেছে, আস্তে আস্তে কিন্তু তারা থানায় প্রবেশ করছে। এটা কার্যক্রম পুরোপুরি চালু করতেও কিন্তু অনেক সময়ের একটা ব্যাপার, যার কারণে কিন্তু দেখা যাচ্ছে যে অতি তাড়াতাড়ি কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষাটা নেওয়া সম্ভব হবে না। এই জন্য কিন্তু তোমাদের অটোপাস আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। তারপর আরেকটা বিষয় হচ্ছে যে তোমাদের শিক্ষার্থীদের মনমানসিকতা, তো ইতিমধ্যে তোমাদের শিক্ষার্থীদের মনমানসিকতা কিন্তু পড়াশোনা থেকে একবারে চলেই গেছে বললে চলে। কারণ তোমরা ইতিমধ্যে তোমাদের সাথে একটা গেমস খেলা হয়েছে, সেটা হচ্ছে স্থগিত স্থগিত খেলা। তো তোমাদের ইতিমধ্যে কতবার স্থগিত করা হয়েছে, আট দশ বার হয়তো বা তোমাদের এইচএসসি পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। তোমরা বারবার প্রস্তুতি নিয়েছো, বারবার পরীক্ষা স্থগিত হয়েছে, এটা নিয়ে কিন্তু তোমাদের মনমানসিকতা কিন্তু আর আগের মতো নেই। তোমরা পড়াশোনায় মনোনিবেশ করতে পারছো না, পাশাপাশি তোমরা পরীক্ষার জন্য যে প্রস্তুতি নেবা সেই প্রস্তুতিটাও কিন্তু সঠিকভাবে নিতে পারবে না, এতে তোমাদের পরীক্ষার রেজাল্ট কিন্তু অনেক খারাপ হবে। এই জন্য কিন্তু দেখা যাবে যে এই জন্য শিক্ষার্থীরা আন্দোলনে অনেকটা ঝুঁকে পড়েছে এবং সোশ্যাল মিডিয়াতে আমাদের ইউটিউব চ্যানেলেও কিন্তু শিক্ষার্থীরা নব্বই পার্সেন্টের উপরে শিক্ষার্থীরা কিন্তু অটোপাস চায়, এটাই আমরা দেখতে পাচ্ছি। কাজেই যেহেতু শিক্ষার্থীদের মনোমানসিকতা নেই, সে কথা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় বিবেচনা করে অবশ্যই কিন্তু অটোপাস দেবে। আরেকটি বিষয় হচ্ছে যে শিক্ষার্থীরা এ এক মাস বসে থাকতে পারবে না। তো শিক্ষার্থীরা এক মাস কিসের জন্য বসে থাকবে, যেহেতু পরীক্ষাটা ধাপে ধাপে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল আগে, কিন্তু বারবার রুটিন প্রকাশ, দুইবার রুটিন প্রকাশ করেছে, পরীক্ষা স্থগিত হয়েছে অনেকবার। এখন বিষয় হচ্ছে যে তোমাদের পরীক্ষাটা যদি অনুষ্ঠিত হয় তাহলে দেখা যাবে যে মিনিমাম কিন্তু এক মাস পর অনুষ্ঠিত হবে। তো এত লম্বা একটা সময় কিন্তু শিক্ষার্থীরা বসে থাকবে না। শিক্ষার্থীরা যে পরিমাণ আন্দোলনে ঝুঁকে পড়েছে, শিক্ষার্থীরা কিন্তু যেমন ওই কোটা আন্দোলন করে যেমন সরকার পতন করে কিন্তু দেখা যায় যে বিশাল একটা বিজয় অর্জন করেছে, ঠিক তেমনই তো শিক্ষার্থীরা দেখা যায় যেভাবে আন্দোলনে ঝুঁকে পড়েছে যে এইচএসসিতে তারা অটো পাস চায়, এই এক মাস বা দীর্ঘকালীন সময় তারা কিন্তু কোনোভাবেই অপেক্ষা করবে না। এই জন্য তারা আন্দোলনের মাধ্যমে হোক যেভাবে হোক তারা কিন্তু অটো পাস আদায় করে নেবেই। তো এ থেকে বোঝা যায় যে তোমাদের অটো পাসটা কিন্তু পাওয়ার সম্ভাবনা খুবই বেশি রয়েছে। আরেকটি বিষয় হচ্ছে যে প্রশ্নপত্র নতুন করে তৈরি করা, যেহেতু পূর্বের প্রশ্নপত্রগুলো পড়ে গিয়েছে এবং প্রশ্ন ফাঁস হয়েছে, তো তোমাদের অবশ্যই প্রশ্নপত্র কিন্তু নতুন করে তৈরি করে নিতে হবে। আর শিক্ষা বোর্ড যখন প্রশ্নপত্র তৈরি করে তখন কিন্তু এত তাড়াহুড়া করে কিন্তু প্রশ্নপত্র তৈরি করতে পারবে না। প্রশ্নপত্র তৈরি করতে কিন্তু নির্ধারিত দু তিন মাস সময় কিন্তু মোটামুটি লেগে যায়। আর এমনিতে দেখা যায় যে তোমাদের যে প্রশ্নপত্রগুলো তৈরি করে সেগুলো কিন্তু প্রায় পাঁচ থেকে ছয় মাস আগে থেকে কিন্তু প্রশ্নপত্রগুলো তৈরি করা শুরু করে। কাজেই যেখানে তোমাদের প্রশ্নপত্র তৈরি করতে বিশাল একটা সময়ের ব্যাপার, সেহেতু কিন্তু তোমাদের পরীক্ষাটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পিছিয়ে যাচ্ছে। এখানে দেখা যায় যে এক থেকে দেড় মাসও পিছিয়ে যেতে পারে। কাজেই তোমাদের এইচএসসি দু হাজার চব্বিশ সালের পরীক্ষাটা না হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি। তো আমরা যে কারণগুলো উপস্থাপন করলাম সেই কারণগুলো কিন্তু সরকার কোনোভাবে এড়িয়ে যেতে পারবে না। এই কারণগুলো যদি তোমরা তোমাদের আন্দোলনের মাধ্যমে যদি তোমরা তুলে ধরতে পারো সরকারের কাছে, তাহলে কিন্তু সরকার বাধ্য হবে তোমাদের এইচএসসি পরীক্ষায় অটোপাস দিতে। আর যেহেতু তোমাদের শিক্ষা বোর্ডগুলো তোমাদের বলেছে যে কোনো অবস্থাতে পরীক্ষা নেওয়ার মতো পরিস্থিতি বা পরিবেশ এখন নেই, আর অটোপাসের ইঙ্গিত দিয়েছে, সেহেতু কিন্তু অটোপাস পাওয়ার সম্ভাবনাটা কিন্তু তোমাদের নব্বই পার্সেন্টের উপরে কিন্তু চলে গেছে। শুধুমাত্র শিক্ষা মন্ত্রণালয় পর্যন্ত বা প্রধানমন্ত্রী পর্যন্ত জানানো তোমাদের দেরি, এরপরেই কিন্তু তোমাদের অটো পাস চলে আসবে আশা করা যাচ্ছে। তো তোমরা যারা আমাদের ভিডিওটি দেখতেছো, আমাদের চ্যানেলের সাথে যারা এখনও যুক্ত হও নাই, তোমাদের চ্যানেলের সাথে নতুন আপডেট পেতে অবশ্যই যুক্ত হয়ে যাও। আর দেখতে থাকো যে নতুন আপডেট অবশ্যই আসলে কিন্তু আমি তোমাদের মাঝে ভিডিও আকারে প্রকাশ করে দিব এবং তোমরা সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবে, অথবা তোমরা ইউটিউবে ব্রাউজ করতে করতেও কিন্তু তথ্যগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে।